জয় গুরু, নমস্কার সকলকে। আজকে আলোচনা করব যজ্ঞ বা হোমে যে যজ্ঞাগ্নি তার অঙ্গ প্রত্যঙ্গ বিষয় নিয়ে। দেখুন, আমরা যে যজ্ঞ বা হোম করি, এই যজ্ঞ বেদি বা এই অগ্নিকুণ্ড, এটা হচ্ছে ভগবান বিষ্ণুর শরীর। হ্যাঁ, এটা হচ্ছে ভগবান বিষ্ণুর শরীর বলে তাকে কল্পনা করা হয়েছে বা আমরা চিন্তন করি, শাস্ত্র সেই রকম বার্তা দিয়েছেন। এই ক্ষেত্রে অগ্নিকুণ্ডের ভেতরে বা স্থণ্ডিলে যে আগুন জ্বলছে, তার সেই আগুনটাকে জ্বলছে কি ইন্ধনের দ্বারা। ইন্ধন হচ্ছে কাঠ, ঘি, এগুলো হচ্ছে ইন্ধন। কাষ্ঠ তাকে জ্বালিয়ে রাখছে, ঘৃতাহুতি দিলে সেই অগ্নিতে জ্বলছে, অগ্নি জ্বলছে। এখন এই যে আগুন জ্বলছে, আমরা যে কাঠ দিচ্ছি, একবারে সব কাঠ পুড়ে যাচ্ছে না, আবার কোথা থেকে ধোঁয়া উঠছে, কোথাও অল্প অল্প আগুন জ্বলছে, কোথাও একটা অগ্নির লেলিহান শিখা রয়েছে। শাস্ত্র এই যে একটি অগ্নিকুণ্ডের মধ্যে বা একটি স্থণ্ডিলের মধ্যে এইরকম অগ্নির অবস্থা বা অগ্নিকুণ্ডের যে রূপ, তাকে বলেছেন একটা শরীরে শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের আকৃতি দিয়েছেন। বলছে শাস্ত্র যে যত্র কাষ্ঠম তত্র শ্রোত্রম, যেখানে কাঠ সেটাই হলো কান, অগ্নির কান। যেখানে কাঠ রয়েছে সেটা হচ্ছে অগ্নির কান। এবং তারপরে বলছে যে যত ধূম তত্র নাসিকা, যেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে সেটা হচ্ছে অগ্নির নাক, নাসিকা বলতে নাক। আচ্ছা, তারপরে এখানে বলছে কি না, তারপরে বলছে যে যত্রাল্পম যত্রাল্প জ্বলনম নেত্র তত অঙ্গার তত শির, যেখানে অল্প অল্প আগুন জ্বলছে সেটা হলো অগ্নির দুটি চোখ।
যত অঙ্গারস্তত শির, যেখানে কাঠ পুড়ে গিয়ে অঙ্গার অর্থাৎ কয়লায় রূপান্তরিত হয়েছে সেটা হচ্ছে অগ্নির মাথা। যত্র প্রজ্বলিতা জ্বালা সা জিহুবা ইয়াত বেদস, অর্থাৎ যেখানে লেলিহান শিখা অগ্নির, সেইটা হচ্ছে অগ্নির জিহুবা। একদম পরিষ্কার বলছে, যত্র কাষ্ঠম তত্র শ্রোত্রম যত ধূম অত্র নাসিকা যত্রা যত্রাল্প জ্বলনম নেত্রম তত অঙ্গার তত শির যত্র প্রজ্বালিতা জ্বালা স্বজিহ্বা ইয়াত বেদস। এই হচ্ছে অগ্নির রূপ। এখন শাস্ত্র এই কথাটা বলেই কিন্তু সেখানে থেমে যায়নি, বলছে এই যে অগ্নির এই যে অঙ্গটি রয়েছে অগ্নিকুণ্ডে বা স্থণ্ডিলে, এবার আপনি আহুতি দেওয়ার সময় কিন্তু মনে রাখবেন যে আপনি কোথায় আহুতিটা দিচ্ছেন। যদি আপনি ভুল করে ভুলবশত হচ্ছে আহুতিটা দিয়ে দেন হোমে কোথায়, নেত্রে, তাহলে কী হবে? আপনার চোখের সমস্যা হবে। শাস্ত্র বলছে কর্ণ হোমে, কর্ণ কোনটাকে বলেছি না, যেখানে কাঠ রয়েছে, কাঠগুলো পড়েনি, আমরা কাঠ দিয়ে যজ্ঞকুণ্ড সাজিয়েছি, কাঠগুলো পড়েনি, কাঠটা রয়ে গেছে, সেই যে কাঠ আগুনে পড়েনি তখনও, সেই রকম কাঠের ওপরে যদি ঘৃতাহুতি দেওয়া হয় বা সমিতাহুতি দেওয়া হয়, তাহলে যজমান বা পুরোহিতের হচ্ছে চোখের রোগ হবে, এই সরি যজমান বা পুরোহিতের ব্যাধি অর্থাৎ রোগ হবে। কর্ণ হোমে ভবেত ব্যাধি, রোগ হবে। তারপরে বলছে নেত্রে অন্ধত্যং সমীরিতম, যদি চোখ, চোখ কোনটা না, আগেই আমি বলেছি যত্র অল্প ইয়লনম নেত্রম, যেখানে অল্প অল্প আগুন জ্বলছে সেটা হচ্ছে অগ্নির চোখ। সে অল্প অল্প আগুনের ওপরে আহুতি দিলে কী হবে? চোখের রোগ হবে। তারপরে বলছে নাসিকায়াং মনপীড়া, নাসিকা আগে বলা হয়েছে যত ধূম তত্র নাসিকা, যেখানে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়ার মধ্যে যদি আপনি মন্ত্রপাঠ করে আহুতি দিয়ে দেন তাহলে কী হবে? মানসিক পীড়া, মানসিক রোগ হবে। যত্র মস্তকে ধন সংক্ষয়ম, মস্তক হচ্ছে কি না, আগে বললাম যত অঙ্গারস তত শির, যেখানে কাঠ পুড়ে কয়লায় পরিণত হয়েছে যজ্ঞকুণ্ডে, সেটা হচ্ছে অগ্নির হচ্ছে মাথা। এখন এখানে বলছে মস্তকে ধনসংক্ষয়ম, অর্থাৎ মস্তকে যদি ওই পোড়া কাঠের ওপরে যদি আহুতি দেন তাহলে কী হবে? ধনক্ষয় হবে। তারপরে বলছে জিহ্বায়াঞ্চ কৃতে হোমে সর্বসিদ্ধি ভবে ধ্রুবম। জিহ্বা হচ্ছে যত্র প্রজ্বালিতা জ্বালা, যেখানে দাউ দাউ করে লেলিহান শিখায় আগুনটা জ্বলছে সেটাকে বলা হচ্ছে অগ্নির জিহ্বা। সেখানে যদি আপনি আহুতি দেন তাহলে আপনার কার্যসিদ্ধি হবে। এবার দেখবেন আমরা যখন হোম করি, এগুলো বলা উচিত নয়, পণ্ডিত মশাই যারা আছেন তারা বলেন বেশি দূর আগুন তুলবে না, এই ললাট পর্যন্ত বা মস্তকের বেশি তুলবে না। কারণ আমি যখন ঘৃতাহুতি দেবো আমার হাতটা যেতে হবে তো লেলিহান শিখাটা জিহ্বায় দেওয়ার জন্য। এবার আগুনের পরিমাপটা যদি অনেকটা উঁচু হয়ে যায় তাহলে আমি ওই অত উঁচুতে তো হাত পাবো না, ফলে কী হবে, আমি এখানে ওখানে ছিটকাতে থাকবো। এই লোক দেখাবার জন্য এই যে অনেকটা, ধরুন একশো আটটা হোমের বেলপাতায় হোম করব, সেখানে আমি দশ কেজি কাঠ আনালাম, হুম, তাহলে কী হবে, ওই কাঠগুলো পুড়ে যখন লেলিহান শিখাটা অনেক উপরে উঠবে, একশো আটটা বেলপাতা পোড়াবো, অনেকটা উঁচুতে আগুন তুলে দেবো। তাহলে আহুতিটা কোথায়? ওই যে যেখানে অল্প অল্প আগুন জ্বলছে সেখানে গিয়ে আমি ফেলে দিলাম, ধুমের মধ্যে ফেলে দিলাম। এতে কী হবে, যজমানের হচ্ছে এই রকম ক্ষতি অথবা পুরোহিতের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই হোমের আগুন আননেসেসারি অনেকটা উঁচুতে তুলতে হবে, অনেকটা কাঠ পুড়িয়ে লোক দেখাতে হবে, এরকম কিছু নেই। সবসময় মনে রাখতে হবে যে যজ্ঞ করার সময় লেলিহান শিখায় আহুতি দিতে হবে এবং সেই লেলিহান শিখা অর্থাৎ যেটা অগ্নির জিহ্বা, সেখানে আহুতি দেওয়ার জন্য আমার হাত যাতে পৌঁছায় সেই রকম অগ্নিতে কাঠ দিতে হবে। এইটা হচ্ছে মেন। এই জন্য হোম করার সময় বা যজ্ঞ করার সময় এই বিষয়টা অত্যন্ত, আপনি সব ঠিকঠাক আয়োজন করলেন, কিন্তু খুব ভালো ব্রাহ্মণও আনলেন, দ্রব্য দিয়েও ঠিক আছে, কিন্তু আহুতির সময় ওই নাসিকার ওপর অগ্নির, কপালে বা অগ্নির কানে ইত্যাদি জায়গায় মস্তকে আহুতি দিয়ে দিলেন, তাহলে কী হবে, বিপরীত প্রতিক্রিয়া হবে। এর জন্য হোমের সময় খুব সংযত হতে হয় এবং এই অগ্নির অঙ্গ প্রত্যঙ্গগুলো জেনে হোম করলে পরে হোমের পূর্ণ ফললাভ হয়। জয় গুরু।